সকাল সকাল একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ দিনটা যেভাবে শুরু হলো, প্রচণ্ড গরমের মধ্যে দিয়ে কিছুই বলার নেই। গরমটা এখন প্রচণ্ড পড়েছে, সেটা তোমরা সবাই জানো। আর এই গরমের মধ্যে আমাদের সবারই অবস্থা নাজেহাল। তো আজ সারাদিন কী কী করলাম খুব ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। নমস্কার, আমি মৃত্তিকা। আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল সকাল জামা কাপড়গুলো কেচে দিয়েছি, আর এখন আর ছাদে মেলতে যায় না, কারণ এত প্রচণ্ড পরিমাণে রোদ থাকে যে এখানেই শুকিয়ে যায়। আর দেখো, অনেক দিন আগে তোমাদের দাদা ভাই এই রজনীগন্ধাগুলো এনেছিল, গাছই বেরোচ্ছিল না। এখন দেখলাম গিয়ে যে একটু একটু করে গাছ বেরোচ্ছে। তো প্রতিদিন সেগুলোতে জল না দিলে তো এই রোদের তাপে শুকিয়ে যাবে, তাই প্রতিদিন কেউ না কেউ এগুলোতে একটু করে জল দিয়েই দেয়। আর নিচে গরমের জন্য রামতুলসীর গাছগুলোকে নামিয়ে দিয়েছি, না হলে এর পাতাগুলো বড্ড শুকিয়ে যাচ্ছিলো। গরমটা তো প্রচণ্ডই পড়েছে, সেজন্য শুকিয়ে যাচ্ছিলো। তো সাধারণত গাছগুলোতে একটু একটু করে জল দিয়ে দিলাম আর নেমে আসলাম। সব গাছগুলোতে দেখো একদম মাটিগুলো ফেটে গেছে, অথচ কিন্তু প্রত্যেক দিন জল দেওয়া হয়, সেজন্য কিছু কিছু গাছকে নিচে নামিয়েও দিয়েছি আর ওপরে রাখিনি। তো এই সমস্ত কাজগুলো করা হয়ে যাওয়ার পর নেমে আসলাম নিচে। আর দেখো গাছগুলো তোমাদের আরেকবার দেখিয়ে দিই। আর বাইরে এতটাই রোদ এখন, এখন কিন্তু বেশি সকাল নয়, 9:30 কি 10টা বাজে, কিন্তু রোদের তাপ দেখেছো একদম ঝকঝকে রোদ, বৃষ্টির তো কোনো গন্ধই নেই। আর এই রোদ, কাঠফাটা রোদে আমাদের অবস্থাও হয়ে যায় সঙ্গীন। তো যেহেতু খুব রোদ, সেহেতু ভাবলাম একটু দই বানানো যাক। আর এই দইয়ের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর দেখো মেয়ে এখন দই খেতে বসে গেছে, ও খাবেই কি না আর তার থেকে বেশি শুরু করেছে অভিনয়। দেখো ও নিজের মতো করে খেয়ে চলেছে। আর ঠাকুমাকেও একটু দেওয়ার ওর ইচ্ছে হলো, সেজন্য ঠাকুমাকেও একটু দিতে গেছে, কিন্তু বেচারা চামচটা নিয়ে এত দূর যেতে যেতে ঠাকুমার গায়েই পড়ে গেছে। তাই ঠাকুমা আর কী করবে। তো এখন করবো একটু ডিম বিরিয়ানি, সেজন্য মশলাটাকে কষিয়ে নিয়েছি। পুরোটা তোমাদের দেখালাম না, এই গরমের মধ্যে রান্না করাটাও যেন একটা দুর্বিষহ কাজ হয়ে উঠেছে। কিন্তু কী করবো, খেতে তো হবেই। তোমরা যে ভিডিওটা এতক্ষণ আমার সঙ্গে ধরে দেখছো সেজন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। প্লিজ যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাওনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকে যেও। লাইক কমেন্ট শেয়ার করে যেতে কিন্তু একদম ভুলো না। দেখো এখানে এখন ডিমটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর ভাতের সঙ্গে লেয়ার দিয়ে দিয়ে নেবো। আর এটা আমার মেয়ের আবদার, আজকে সে ডিম বিরিয়ানি খাবে। তো খাওয়া দাওয়া শেষ করার পর দুপুরে আর ভিডিও করতে ইচ্ছা করলো না, চলে এলাম নাচের ক্লাসে। ওদের যেহেতু সামনে পরীক্ষা আছে সেই জন্য নাচের প্র্যাকটিস চলছে জোর কদমে। আর এটা বড়রা করছে এখন, এরপর আবার আমার মেয়েরা করবে। অনেকগুলো গ্রুপে পরপর পরপর ভাগ করে নাচগুলো হয়ে থাকে। তো সেখানেও একটু সময় কাটিয়ে আসলাম। আর গরমের মধ্যে সবার যা অবস্থা। আর দেখো এখন এই যে আমার মেয়েরা নাচছে, ওদের রবীন্দ্র নৃত্য।
তো এই যে এখন প্র্যাকটিস চলছে, নাচগুলো তোলানো হচ্ছে, আর আমরা মায়েরা এখানে গল্পে মত্ত। তার ফাঁকেই কিছু কিছুটা শেয়ার করে দিলাম। নাচের ক্লাস থেকে ফিরে এসে এত গরম লাগছিল, দুজনে চলে গেছিলাম ছাদে।
প্রচণ্ড গরম, তাই মেয়ে আর আমি এসেছি এখন ছাদে। দুজনে ছাদে বসে আছি আর হাওয়া খাচ্ছি। গরমটা কীরকম পড়েছে তোমরা তো সবাই জানো, গরমে নাজেহাল অবস্থা। তো সেই জন্য নাচের ক্লাস থেকে এসে এখন দুজনে এখানে বসে আছি, একটু পর নিচে যাবো। আর আজকে যেহেতু টিউশন নেই, তো সেই কারণে দুজনে বললাম চল একটু ছাদ থেকে ঘুরে আসি।
ছাদে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে নেমে আসলাম নিচে। আজকের ব্লগটা আর বড় করব না, এখানেই শেষ করে দেবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর পরের ব্লগের জন্য আমার জন্য অপেক্ষা করো। আজকের মতো বিদায় নিলাম, টাটা।